পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসার চেয়ে সুন্দর কিছু আর হয়তোবা পৃথিবীতে নেই। যে নারী পুরুষের সত্যিকারের ভালোবাসা পায়, সে নারীকে নিঃসন্দেহে ভাগ্যবতী বলা যায়। পুরুষ মানুষ যতই কঠোর মনে হোক, তার প্রেমিকার কাছে সে বরাবরই নরম হয়ে থাকে। সবকিছু ভুলে গেলেও প্রিয় মানুষটাকে কেয়ার করা কিংবা যত্ন নেওয়া কখনোই ভুলে না। পুরুষ মানুষ প্রেমে পড়লে দায়িত্বশীল হয়ে ওঠে। শুধুমাত্র নারীদের নয়, পুরুষ মানুষের ক্ষেত্রে বাচ্চা সুলভ আচরণ থাকে, যা শুধুমাত্র তার প্রিয় মানুষটাই বুঝতে পারে। একজন সত্যিকারের পুরুষ কখনোই একাধিক সম্পর্কে জড়াতে চায় না, বরং একজনকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিতে চায়। স্যাক্রিফাইস কিংবা কম্প্রোমাইজ করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চায় বহু দূরে। যদিও সব পুরুষ এমনটা করবে না, তবে কিছু কিছু নারী পুরুষের এই দুর্বলতাকে সুন্দর করে কাজে লাগায় আর মনে মনে ভাবতে থাকে, আমি যা কিছুই করি না কেন, ও তো আমাকে ছেড়ে যাবে না। ঠিক তখনই পুরুষ মানুষ বড় সড় একটা ধাক্কা খায়। তখন আর কিছুই করার থাকে না, তখন না চাইতেও সম্পর্ক থেকে বের হয়ে আসতে হয়। যদিও পুরুষ মানুষ খুব সহজে সম্পর্ক থেকে বের হয়ে আসতে চায় না, কিন্তু শত চেষ্টা করেও যখন